বিবেকানন্দের ভগিনীবৃন্দ, নতুন তথ্যাবলী। পত্রিকার একত্রিশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। তড়িৎ কুমার বন্দ্যোপাধ্যায়। স্বামী বিবেকানন্দের পূর্বাশ্রমের বিবরণ তাঁর প্রচলিত জীবনী গ্রন্থগুলিতে অপ্রতুল, কিন্তু তাঁর পরিবার পরিজনদের পরিচয় জানার অদম্য কৌতূহলে আমাদের হৃদয় ভরপুর। বিপুল আগ্রহ থাকলেও সেই বিষয়ে আলোকপাত করা দুঃসাধ্য, কারণ ইতিমধ্যে অনেকখানি সময় বয়ে গিয়েছে। নির্ভরযোগ্য তথ্যদাতারও অভাব। তারই মধ্যে বেশ কয়েক বছরের পরিশ্রমে যে তথ্য সংগ্রহ করেছি, তারই আলোকে স্বামীজির ভগিনীগণের বিবরণ উপস্থাপিত করলাম। স্বামী বিবেকানন্দের কনিষ্ঠ ভ্রাতা ভূপেন্দ্রনাথ দত্তের স্বামী বিবেকানন্দ গ্রন্থে পাওয়া যায়, বিশ্বনাথ দত্ত ও ভুবনেশ্বরী দেবী দশটি সন্তানের পিতামাতা ছিলেন। ভূপেন্দ্রনাথ জানিয়েছেন, আমার পিতার চার পুত্র ও ছয় কন্যা। প্রথম সন্তান ছিল পুত্র, কিন্তু আট মাস বয়সেই সেই শিশুটির মৃত্যু হয়। মা বলতেন, আমার ওই ছেলেটি দেখতে খুব সুন্দর ছিল, অনেকটা তার ঠাকুরদার মতো। এরপরে যে কন্যা সন্তান জন্মে তারও মৃত্যু হয় মাত্র আড়াই বছর বয়সে। তারপরে জন্মে এক কন্যা, তার নাম রাখা হয় হীরামণি। হীরামণির পরে স্বর্ণময়ী, তারপরে জন্মায় নরেন্দ্রনাথ। নরেন্দ্রনাথের পর যে কন্যা সন্তান জন্মায় তারও মৃত্যু হয় বছর ছয়েক বয়সে। এরপর জন্মাল কিরণবালা ও যোগেন্দ্রবালা নামে আরও দুই কন্যা। এই কন্যাদ্বয়ের পর পুত্র সন্তান মহেন্দ্রনাথের জন্ম হয়। তাঁর অনুজ হলাম আমি, ভূপেন্দ্রনাথ। মহেন্দ্রনাথ দত্ত তাঁর স্বামী বিবেকানন্দের বাল্যজীবনী গ্রন্থে হীরামণির পরিবর্তে হারামণি নাম উল্লেখ করেছেন। স্বামী গম্ভীরানন্দ মহারাজের যুগনায়ক বিবেকানন্দ গ্রন্থের প্রথম খণ্ডেও হরমোহিনী বা হারামণি নাম পাই। আমরা এই প্রবন্ধে হারামণি নামই উল্লেখ করব। ভূপেন্দ্রনাথের দেওয়া তথ্য থেকে জানা যায়, শৈশব মৃত্যুর ভ্রুকুটি উপেক্ষা করে বেঁচেছিলেন তিন ভাই ও চার বোন। তিন ভাই নরেন্দ্রনাথ, মহেন্দ্রনাথ ও ভূপেন্দ্রনাথের পরিচয় সবার জানা, কিন্তু চার ভগিনী হারামণি, স্বর্ণময়ী, কিরণবালা ও যোগেন্দ্রবালার জীবন রহস্যে ঢাকা।
এই চার ভগিনীর দুজন শ্বশুরবাড়িতে আত্মহত্যা করেন। সাহিত্যিক শঙ্কর লিখেছেন, পিতৃদেব বিশ্বনাথ দত্তর আকস্মিক প্রয়াণের সময় কন্যারা বিবাহিত কিনা তাও আমাদের কাছে যথেষ্ট পরিষ্কার নয়। পরবর্তী সময়ে এদের বিবাহে কে কী ভূমিকা গ্রহণ করলেন, কোথা থেকে বিবাহের অর্থ এলো, তাও অস্পষ্ট। আরও যা আলো আঁধারিতে ভরা তা হল, একজন নয়, দুই বোনের নিতান্ত অল্প বয়সে স্বামীগৃহে দুঃখজনক অকাল মৃত্যু। এদের একজন যে ছোট বোন যোগীন্দ্রবালা তা জানা যায়। তিনি যে কলকাতা সিমলা অঞ্চল থেকে সুদূর সিমলা পাহাড়ের পতিগৃহে আত্মঘাতিনী হন তাও স্পষ্ট। কিন্তু দ্বিতীয় আত্মঘাতিনী ভগ্নীর প্রকৃত বিবরণ এখনও রহস্যময়। শঙ্কর তাঁর অপর এক গ্রন্থে এই প্রসঙ্গে জানিয়েছেন, বলরামবাবুর বাড়িতে যোগেন মহারাজকে স্বামীজি একবার বলেছিলেন, আমাদের এত বুদ্ধি মেধা কেন জানিস? আমরা যে সুইসাইডের বংশ। আমাদের বংশে অনেকগুলো আত্মহত্যা করেছে। আমাদের পাগলাটে ধাত, হিসেব নিকেশের ধার ধারে না। যা করবার তা একটা করে দিলুম, লাগে তাক না লাগে তুক। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।